হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপু কেমন আছো?
আমি তো ভালো আছি।
খুব ভালো।
আপ খুব ভালো থাকি কিভাবে বলেন?
তাই
হ্যাঁ, খুব ভালো কিভাবে থাকি?
আজকে সাজুগুজু করছো, অনেক ভালো লাগতেছে তো দেখি,
আজকে তো আমি সাজুগুজু করছি,
খুব ভালো লাগতেছে কিন্তু।
খুব ভালো লাগতেছে না?
হ্যাঁ সত্যি অনেক ভালো লাগতেছে।
সত্যি কথা? ও, ভালো লাগলে ভালো।
তাই আচ্ছা, এত ভালো কোত্থেকে হইলা তুমি বলো তো?
হুম, আল্লাহ আমারে ভালো করছে তাই আমি ভালো হইছি। কে জানেন না আপনি?
আল্লাহ তো ভালো করছে ঠিকই আছে, কিন্তু তারপরেও তো এত ভালো তো আহ, মানে দেখলে তো সবার ক্রাশ খাওয়া লাগে।
সবাই এখন টাসকি লাগলে আমি আর কি কমু কন?
আমি তো আগে টাসকি খাই গেছি রে আপু।
আমি তো আর কই নাই যে রানী সাজুগুজু দিছে সবাই মিললে আমারে দেহ, আমি তো কই না। তাকান কে আমার দিকে? আমি কি তাকাইতে কইছি আপনারা আমার দিকে?
তোমার ঠোঁট দুটো ভালো লাগতেছে তো এই জন্য তাকালাম।
ও এই কথা শুনেন, এই কথা কইেন না, আল্লাহ পাপ দিব।
হুম, দিবে না। আচ্ছা, তোমার বাসায় সেই দিন গেলাম তাই না, তুমি ওই ভাব করলে কেন আমার উপর?
হুম, আমি কি ভাব করছি মানে এটা কোন ধরনের কথা? রাগ উঠাবেন না যখন।
কেন আমি কেন আর রাগ উঠালাম বলো?
না, রাগ উঠাবেন না আমার। হ্যাঁ, রাগ উঠাবেন না।
তুমি আমাকে যেরকম করলে আমি তো ভয় পাইছিলাম যে না জানি তুমি কি করবে আমারে।
হ্যাঁ, যেরকম করছি কি আমি কি খাট ভেঙে ফেলাইছি? যে খাট ভেঙে ফেলাইছি, আমার কিন্তু অনেক একশো একশো রাগ উঠতে যাইতেছে আপনার উপরে।
আরে সেটা তো আমার ভয় হয়, অনেকটা ভয় লাগে আমার, জানো।
কেন ভয় লাগে? হুম, আপনার খালি ভয় লাগে, আগলা ভয় এগুলা।
হ্যাঁ সত্যি কথা, বিশ্বাস করো।
যখন রাতের অন্ধকারে যখন আমার ঘরে আয়ান তখন কি ভয় লাগে না?
তো ওইটাই তো বলতেছি, সেদিন কিন্তু আমাকে আর অন্যরকম একটা ভয় লাগছিল কি জানো, যে না জানি তুমি যদি আমাকে যেরকম করতেছো, যদি হঠাৎ করে কেউ দেখে ফেলতো।
কি ভয় লাগছে? ও, কেউ দেখবো না, আমার এত বড় বাড়ির মধ্যে কেউ নাই তো, যা জোয়ালি ননদ বাসুর কেউ নাই।
তুমি ওইরকম করলে কেন আমার সাথে? খুব মন চাইছিল,
মেজাজ
বলো না, তোমার খুব মন চাইছিল না?
না, আমি আমার এমনি মানে মন চাইছিল তাই আমি এরকম করছি। কে সব কোয়া লাগবে আপনারে?
কেন বললে কি হবে,
কে কমো কি হয়েছে?
একটু বলো না, তোমার কথাগুলো না ভাল লাগতেছে।
না, এত কিছু ব্যাংকে থেকে কোয়া যাবো না আপনারে, বুঝেন নাই?
শোনো, আসলে না তোমার কথাগুলো আমার ভাল লাগতেছে, দেখো
আমার কথা তো ভাল লাগবো, মুয়ার মতো মিষ্টির মতো কত কি, মানে আমার তালে ফেলানোর লেগে, আমাদের ফান্দে ফেলানোর লেগে কত রকম কন, গাল দুইটা টসটসা, ঠোঁট দুইটা ভালো, চোখ দুইটা মানে কত রকম কথা যে কন আমারে।
তো কব না, কারণ তোমার যে সব কিছুই ভাল লাগবে। যে দেখো দেখতে পাচ্ছি, মোবাইলটার একটু নিচে করলে আরো ভালো করে দেখতে পাবো।
মোবাইলে যে নিচে করছি, এই যে এই যে দেখেন, এই যে ভালো মতো দেখেন, এই দেখেন সেই সুন্দর না?
দেখছো, একবারে থাক, একবারে একবারে সব, একবারে সব দিকে থাক পড়ে গেছে।
এই যে ভালো মতো দেখাইতেছি, বুঝছেন?
হ্যাঁ সব তো থাক পড়ে গেছে, এত মোটা মানুষ হয়।
আমি মোটা হয়ে গেছি বেশি, ভিডিও কলে কিন্তু কথা কমু না, রাগ করতেছি কিন্তু, ফোন কাটতে দিমু কিন্তু।
হ্যাঁ। না না না, প্লিজ দেখো। আচ্ছা, এই যে ভালো মানুষের প্রশংসা করলে কি মানুষের রাগ হয় বেশি? এটা কেমন কথা বললা?
তা রাগ হমু না, তাহলে আপনি কইতেছেন কে আর রানী মোটা হয়ে গেছে বেশি, কে হাতে কি বের পান না ওই কথা কইতেছেন?
না, আমি তো ধরতেই পারি না তোমাকে, হাতে বের পাইছি।
হুম, আমারও ধরবেন কি লেগে আপনি?
কে কারে ধরতে যাবো?
না আমার ধরবেন কে?
তো তুমি আমার ধরার সুযোগ দিছো কেন?
আমি আপনার ধরার সুযোগ দিব কি লেগে? আপনি কেডা?
তো আমি?
হ্যাঁ হ্যাঁ,
ও তাই? এখন আবার এটা বলতেছো, তার মানে কি নতুন কোনো নাগর পাইছো নাকি?
ওই দে আমার দেখতে সুন্দর, আমার সব দিক দিয়ে কইতাছেন ভালো, তা নাগররা তো আমার দিকে তাকাইতেই পারে।
এই দে।
আমি রাস্তা দিয়ে হাইটা যামু, আর আমার নাগররা দেখি কই আছে, নাগররাই আমার খুঁজে বাইর করে, বুঝছেন? আমি নাগর ঘরে খুঁজে বাইর করি না।
তো তুমি কেন এই কথাটা বললা তাহলে? আমি তোমার কেউ নাই মানে? তো তুমি বাসায় নিয়ে গেছো, তুমি বাসায় নিয়ে যে আমাকে সুযোগ দিছো, তো তাহলে সেটা এখন আবার কেন বলতেছো যে তুমি আমার কে লাগো?
দিছি তো।
তার মানে
তা কমু না, তাহলে কও কি লেগা মোটা হয়ে গেছি, এই হয়ে গেছি, সে হয়ে গেছি।
শোনো, সেদিন না কিন্তু আমাকে অনেক মজা লাগছিল, একটু মজা আর একদিন দাও না দাওয়াত করে।
শোনো, এই কথা আর কওয়া যাব না, বুঝছো?
কেন?
না, এটা কওয়া যাব না। আমার জামাইটা যদি লাহে না আইলে বকা দিব, মানুষে কয়া দিব যে রানী রাইতে রাইতে ঘরে বাহিরে লোক আহে, বুঝছো?
শোনো আমি বলি, আর তোমার জামাই কেন দেখবে বা আর মানুষ কেন দেখবে? তুমি এমনভাবে আমাকে নিয়ে যাবা যাতে দেখবা যে আর কেউ আশেপাশে নাই তখন।
এ ভাই শুনেন, যেটা ওর হেটা হয়ে গেছে, আমি আর পারবো না ভাই, বুঝছেন? আমার আমার জামাইটা এখন যদি শুনে আমার খুব ভয় লাগে, আমার আমার ভয়ে বুক কাঁপতাছে।
আরে না, শোনো, মানুষ জানবে না রে পাগল, বুঝো না? আমি আসলে খুব কষ্টের মধ্যে আছি, আমাকে আর একটা দিন সুযোগ দাও না। কেন আমি কি পারি না? আমি কি মজা দিই না তোমারে?
দূর ভাই, এইসব কথা কয়ে না তো, এইসব কথা শুনতে মজা লাগে না।
কেন?
একটু আইসেন আমগুর বাড়ি আইসেন, ভালো কথা, একটু বইটা ভালো মন্দ গপ্প সপ্প করেন, কইরা আবার আপনার মনে আপনি চইলা যান। আমি দরজা মরজা ভালো মতো আটকায় মাটকায় আমি ঘুমাম।
আমি আজকে যাচ্ছি তোমার ওখানে, তুমি আটকায় না গেট, আমি যাব, কিন্তু তুমি আমাকে নেবা কিনা সেটা বলো।
না না, আমি নিতে পারবো না।
কেন, কি হয়েছে আজকে, কি সমস্যা বলো তো?
না, আমার জামাই একটু আস পাইছে,
জামাই আসপাই কি বলেছে?
আমার জামাই আস পাইছে, কইছে তুই পরকিয়া করস না? আমি কই না না, আমি পরকিয়া করি না, এই কথা কইছি।
তো তাহলে তুমি কেন আমাকে ভালোবাসার ছোঁয়া দিলা? তুমি যদি আমাকে নাই দিবা, নাই যদি আদর করবা, ভালোবাসা নাই দিবা, তাহলে কেন তুমি আমাকে ছোঁয়া দিলা?
ভাই যেটা হওয়ার হয়ে গেছে, এখন কয়ে টুয়ে লাভ নাই, বুঝছেন?
না।
এখন কি কমু, এখন আমার জামাই যেটা জানিয়ে গেছে, এখন আমার আমি যে কথা কইতাছি, আল্লাহ না করুক আমার জামাই বাইরে যে অন্ধকার কোনানে দাঁড়ায় দাঁড়ায় জল শুনে, আমারে কইছে এই বড় একটা বটি এনে থুইছে লুকায়া, কইছে এটা দিয়ে একবার জব করে দেবো পরকিয়া করলে।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, আর জব করতে হবে না, কিন্তু তুমি যে আমাকে স্বপ্ন দেখাইলা, তুমি আমাকে সব আশা দিলা, এখন আবার কেন এরকম করলা তুমি?
ভাই ওটা তো কইলাম মানুষে ভুল করে তো, আমি ভুল করছি, এখন কি করবো কোন?
কিন্তু আমি তো তোমার প্রতি একদম দুর্বল হয়ে পড়ছি, তাহলে এটা এখন কেমনে সারাবা তুমি? আমাকে একটু করে হলেও একটু মজা দিবা, না হলে কিন্তু ভিডিওটা আমি সব প্রকাশকে দেবো, তখন তুমি কি করবা?
না না ভাই, কারো কারো ভিডিও দেখাই না, ওই কথা কোন কি লেগা? আপনারা তো আমি বিশ্বাস করে তো আপনারে সবই দিছি, এখন আপনি যদি আমার সুযোগের সদ্ব্যবহার করেন তাহলে এটা কি হইলো কোন?
আমি তো সৎ ব্যবহার করি নাই, আমি চাইছি যে তুমি আমাকে আমি যখন চাবো তখন আমাকে দিতে চাইছো, তুমি আমার সাথে ভালোবাসার কাজ করতেছো, এতে আমার তোমার মজা হচ্ছে, আমার হচ্ছে।
ঠিক আছে, মজা হয়েছে, এজন্য কি আপনি কি হারা জীবন আপনি আমারে ঠেক দিবেন?
সারা জীবন কই, এই যে আট দিন নয় দিন দশ দিন পর পর একটা করে সময় দিবা, এইটাই তো আমি কি।
না ভাই, এটা আমি পারবো না ভাই, আপনি আমারে মাফ করে দেন। আমার আপনি যদি আমার কাছে আসা যাওয়া করেন আমার সংসারটা ভাঙ্গা যাবো, আপনি বুঝেন না কি লেগা?
আচ্ছা তোমার আমি
আমি নয় আবেগে পড়ে নয় একটা কাজ করছি, এর লেগে বুঝি আপনি আমার এইভাবে ঠেক দিবেন?
আচ্ছা আসা যাওয়া না হলে আমি করলাম না, ঠিকই আছে, কিন্তু তারপরও তো তুমি তো আমাকে একটু সুযোগ করে দিবা। আচ্ছা তুমি আমার এখানে আসো, আমি তোমাকে সেভাবে করে নেই।
ভাই আমার ভয় লাগে বুঝছেন, আমি এগুলো করতে পারবো না ভাই, আপনি বুঝেন না কি লেগা?
কেন ভয়?
আসলে আপনি এরকম করতেছেন কে আমার লাগে আমি বুঝতেছি না।
আচ্ছা তো
আমি কিন্তু শুনেন, আমি কিন্তু আমার জামাইরে আমি সব কইয়া দেবো, কইলে পারে শুনেন, কইলে পারে হয় আমার জামাই আমারে রাখবো না আমার জামাই আমারে তাড়াই দিব, যে কোনো একদিকে তো যাবো।
আচ্ছা দাও।
মানুষ তার হারা জীবন ভুল করে না, আমি না হয় একটু ভুল করছি, আমার জামাই হয়তো আমার এই ভুলটুকের লেগে মাফ করে দিব, কিন্তু বারবার আমি যখন আমনের লগে এই কামগুলা করবো আমার জামাই আমার জীবনও মাফ করবে না।
আচ্ছা তুমি না হয় মানে আমাকে সময় দিবা না, বাট তুমি আমাকে নিবা না, আচ্ছা ভালো কথা, তাহলে তোমার জামাইকে তুমি বলো, তারপরে বাকিটা আমি করে নেবো, সমস্যা কোথায়?
না ভাই হয় না, না
কেন একটু দেখো, আর না হলে আমার একটু দেখাও আগে।
দেখেন ভাই ভালো হইতাছে না, কিন্তু এগুলা কিন্তু আমি পছন্দ করি না।
আচ্ছা আজকে একটু দেখাও খালি, কিচ্ছু করবো না, নাও শুধু একটু দেখাও, একটু দেখাও না প্লিজ।
না হুম এই তো দেখেন, এর বেশি আর কিছু দেখাইতে পারবো না বুঝছেন।
ওই যে ওই যে ওই যে ওই যে ও না না ওই যে রন্নার ভিতরে কি যেন আছে, দেখো, দেখাও না একটু প্লিজ।
এই দেখেন, না আমি পারবো না ভাই, না মাফ করেন ভাই, অন্যের ভিতরে কিছু নাই।
আমি
এই শয়তানি করতেছো নাকি বুঝো না, এত কথা করতেছো কে?
আচ্ছা বুঝতেছি, তোমার ভিডিওটা আমি ছাড়াই দেবো, সমস্যা নেই।
তুমি ভিডিও ছাড়ো গা, যাও, আমার সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আমি ছাড়তেছি তাহলে।
হ্যাঁ যাও ছাড়ো গা আমার ভিডিও।
আচ্ছা আমি এখন রাখলাম, বাকিটা যদি আমি ছাড়তে পারি তাহলে আমি তোমাকে সেইভাবে দেখাবো, যাও ঠিক আছে, আমি ছাড়লাম।
হুম হইলো, হুম ছাড়েন আপনি।
আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা আল্লাহ হাফেজ।